আমরা যে ম্যাথটা সলভ করবো সেটা হচ্ছে বৃদ্ধি ও হ্রাস সংক্রান্ত। এরকম টাইপের ম্যাথ চাকরি পরীক্ষায় প্রায় সময় এসে থাকে, তো আজকে আমরা সেটা সলভ করবো খুবই ইজিলি। তো এটার জন্য আমরা যে ফর্মুলাটা মনে রাখবো সেই ফর্মুলাটা হচ্ছে I minus D plus I into minus D divided হচ্ছে হান্ড্রেড। এই ফর্মুলার সাহায্যে আমরা যে কোনো বৃদ্ধি ও হ্রাস সংক্রান্ত ম্যাথ করতে পারবো। এখন এখানে আই মানে কি? আই মানে হচ্ছে ইনক্রিজ, মানে কতটুকু বৃদ্ধি পেয়েছে, আর ডি মানে হচ্ছে ডিক্রিজ, কতটুকু হ্রাস পেয়েছে। তো দেখেন এই অঙ্কটার মধ্যে কি আছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফলের কিরূপ পরিবর্তন হবে। অর্থাৎ প্রশ্নটা ছিল যে ক্ষেত্রফলটা বৃদ্ধি পাবে নাকি হচ্ছে হ্রাস পাবে, সেটা আমরা বের করবো। ওকে, তাহলে এখানে দৈর্ঘ্যটা বৃদ্ধি পেয়েছে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট, তার মানে এখানে ইনক্রিজ, মানে আয়ের মান দশ। আর এখানে প্রস্থটা হ্রাস পেয়েছে কত? সরি, দৈর্ঘ্যটা বৃদ্ধি পেয়েছে বিশ পার্সেন্ট, আয়ের মান বিশ, আর এখানে প্রস্থটা হ্রাস পেয়েছে দশ পার্সেন্ট, তার মানে ডির মান হচ্ছে টেন। তাহলে আমরা এই সূত্রের সাহায্য করি I minus D plus I into minus D divided হচ্ছে হান্ড্রেড। এখানে আয়ের মান কত আছে, মানে বৃদ্ধি পেয়েছে বিশ, মাইনাস হ্রাস পেয়েছে কত দশ, প্লাস আয়ের মান হচ্ছে বিশ ইন্টু ডিক্রিজ মানে হ্রাস পেয়েছে কত মাইনাস দশ, ডিভাইডেড হচ্ছে হান্ড্রেড। তাহলে বিশ মাইনাস দশ কত থাকে দশ, আর এদিকে প্লাস বিশ আর দশ গুণ করলে কত হয় দুইশো, মাইনাস দুইশো ডিভাইডেড হান্ড্রেড। এখন টেন প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, আমরা কাটাকাটি করি দুই, একশো দুকোণে দুইশো, দশ মাইনাস দুই, দশ থেকে দুই গেলে কত থাকে আট। তাহলে আমাদের বলছে যে শতকরা কিরূপ পরিবর্তন হবে, শতকরা আমাদের আট পার্সেন্ট পরিবর্তন হবে। এখন পরিবর্তনটা কি আমরা বৃদ্ধি পেয়েছে নাকি হ্রাস পেয়েছে সেটা বুঝবো কীভাবে? দেখেন এখানে অ্যান্সারটা হচ্ছে প্লাসে বেরিয়েছে, তার মানে উত্তর হবে আট পার্সেন্ট বৃদ্ধি। উত্তর হচ্ছে আট পার্সেন্ট বৃদ্ধি, আট পার্সেন্ট বৃদ্ধি। আর যদি এখানে অ্যান্সারটা আমাদের মাইনাসে আসতো তাহলে হচ্ছে কি আট পার্সেন্ট হ্রাস। তো এভাবে আমরা বৃদ্ধি ও হ্রাস সংক্রান্ত যে কোনো ম্যাথ করতে পারবো। তো আপনারা বাসায় প্র্যাকটিস করবেন যে টেন পার্সেন্ট বৃদ্ধি ও টেন পার্সেন্ট হ্রাস পাইলে কী হবে, এরকম আপনারা যে কোনো ধরনের বৃদ্ধি ও হ্রাস সংক্রান্ত ম্যাথ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছি। আল্লাহ হাফেজ।